আসসালামু আলাইকুম। আজকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর একটি গুরুত্বপূর্ণ সংস্থা সম্পর্কে জেনে নিব। সংস্থাটির নাম হচ্ছে G7। আন্তর্জাতিক মুদ্রা তহবিল স্বীকৃত বিশ্বের মোট 60টি উন্নত অর্থনীতিশীল দেশকেই G7 নামে অভিহিত করা হয়ে থাকে। এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয় 15ই নভেম্বর 1975 সালে। এই সংস্থার সদস্য দেশগুলোকে মনে রাখার জন্য আমরা ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারি। টিপসটি হচ্ছে গির্জা cafe. G for Germany, I for Italy, R for Russia. Russia ও এই সংস্থার অন্তর্ভুক্ত ছিল। যখন এটি এই সংস্থার অন্তর্ভুক্ত ছিল তখন এই সংস্থাটির নাম ছিল G8। এটি অংশগ্রহণ করেছিল 1997 সালে। তবে যখন এটি ইউক্রেনের ক্রিমিয়া দখল করে তখন 2014 সালে এর সদস্যপদ হারিয়ে ফেলে। জে ফর Japan, এটি হচ্ছে একমাত্র এশীয় দেশ। A for America, C for Canada, E for England, F for France. So এই গির্জা ক্যাফে টোটাল 8টি লেটার রয়েছে। এর মধ্যে আর দ্বারা বোঝায় Russia. এই আর বাদে বাকি যেই 7টি লেটার রয়েছে সেই 7টি লেটার দিয়ে G7-এর 7টি সদস্য দেশকে ইন্ডিকেট করা হয়। সো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে আমার সাথে কানেক্টেড থাকবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন যাতে তারাও দেখে উপকৃত হতে পারে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।